এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশে এত এত নার্স আছে মহিলা, অথচ মহিলাদের পোস্টমর্টমের জন্য একটা মহিলা ডাক্তার, একটা মহিলা নার্স নাই। এটা কোনো কথা? এই ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবেন, তারপরে শেয়ার করবেন, যেন উপর মহল পর্যন্ত পৌঁছায়।
আরেকটা ব্যাপার, মানে এই যে লাশ যে আপনার কাটেন, পুরুষরা বা মহিলারা যেভাবে লাশ কাটেন, এটা কি সেম একই মানে প্রসেস পুরুষদের মেয়েদের ক্ষেত্রে? তাহলে আপনার ওই লাশগুলা যখন কাটেন, পুরুষদের কি মহিলাদের কি সারা শরীরে কি আপনার কাপড় থাকে বা কি থাকে না? এই জিনিসটা খুবই একটা
জি, আসলে বিষয়টা হচ্ছে যে কাপড় রাখতে চাইলেও ওটা আমরা রাখতে পারি না, কারণ এই থুতা থেকে আপনার এই নাভির নিচ পর্যন্ত কাটতে হয়। ওই ক্ষেত্রে দেখা গেছে যতটুকু সম্মানের সহিত আমরা গোপন অঙ্গটা ঘুরে রাখতে চেষ্টা করি, বা গোপন অঙ্গ ঘুরে হাইরেই আমরা এই গোপন অঙ্গ ঢাইকাই আমরা কাজ করি।
আর বুকটা কি খোলাই থাকে?
হ্যাঁ, বুকটা খোলাই থাকে। সেজন্যই বলতেছি যে সরকার যদি এগুলার দিকে একটু দৃষ্টিশক্তি দিত, তাহলে সবার জন্যই ভালো হতো।
মানে বুকটার মধ্যে কোনো কাপড় রাখতে এটা কি আপনার যারা ওই যে ওই আপনার যারা মানে ইয়ে আর কি, মৃতদেহের যারা মালিক বা মৃতদেহের যারা আপনার ওয়ারিশ, তারা আপনার এটা দিয়ে কখন নিষেধ বা আদেশ বলে না যে এটা আপনার একটু মানে আপনি ঢেকে রাখেন বা এরকম কিছু?
না, না। ওইটা আসলে যে ওনারা বললেও ওইটার প্রসেস যখন আমরা মর্গে অপারেশন থিয়েটারে ঢুকাই, তখন এই ডাক্তার বা আমরা ডুমেরা ছাড়া আদার্স আর কেউ ওখানে প্রবেশ করতে পারে না। কিন্তু তদন্তের ক্ষেত্রে, পোস্টমর্টেম ক্ষেত্রে এই বুক পেট এগুলা খোলাই রাখতে হয়, কিচ্ছু করার নাই।
শুধু লজ্জাস্থানটা মানে ঢেকে রাখেন।
জি, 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 ওটা আমাদের যতটুকু সম্ভব হয় আমরা ওটা ঢাইকা রাইখা কাজ করতে পারি আর কি।
তো এখানে আপনার এই যে কত বছর ধরে আছেন আলামিন ভাই?
জি, আমি চাকরি করতেছি প্রায় এই ময়মনসিংহ মেডিকেল কলেজে না, আমি হচ্ছি সদর থানাতে। সদর থানাতে আনা নেওয়া প্রায় আমার 16 বছর।
মানে এমন কি কখন হয়েছে যে আপনার মানে আজকে যে লাশটা আপনি কাটছেন বা মানে ই করছেন, এটা আপনি খুব ভয় পাইছেন বা এরকম কি কখন হয়েছে?
না, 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 এগুলো কখনো হয় নাই বিষয়টা।
আশা করি সবটা ভিডিও দেখছেন। মা বোন সবারই আছে, পোস্টমর্টম যাদেরকে করা লাগে। আসলে অনেকে তো মহিলারা আত্মহত্যা করে, এটা উচিত না। মহিলারা যারা আত্মহত্যা করেন তারাও চিন্তা ভাবনা করবেন যে আপনাদের পোস্টমর্টম করাইলে কতটুক অপমানিত কিভাবে করায়। আর অ্যাক্সিডেন্ট বিভিন্ন জিনিস আছে, বাংলাদেশে তো মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। তো এই হিসাবে মহিলাদের পোস্টমর্টম হইতেই পারে, কারণ বাংলাদেশে অসচেতন মৃত্যু অনেক হয়। তো এই জন্য সবার কাছে বলবো, ভিডিওটা শেয়ার করে সবার উপর মহল পর্যন্ত পৌঁছাই দেন।